অফিসে সবাই আমারে কয় চা কর, সেকেন্ডে সেকেন্ডে চা খাই আমি। চারদিকে চাই আমি কই দিতে পারি কোন চা ভালো আর কোন চা খারাপ। আর ও সেই জায়গায়
আচ্ছা বাদ দাও না।
না না বাদ দেবো কেন? চিনো তুমি আরে পিটুয়ারে ঘসেটি বেগম কয়, ওর ক্যারেক্টার ঘসেটি বেগমের মতন। ও ইচ্ছা করে তোমার অপদস্থ করতে চাইতেছে।
আচ্ছা করুক।
কি আর করুক? হ্যাঁ, কে লিখে করবো এরকম? আব্বা তুমি চায় চুমুক দাও, বিকালে ওরে দিয়া চা বানামু, তারপর কম্পেয়ার করবো যে কোন চা ভালো।
কেন আমি চা বানামু? বাপের বাড়ি এসে কি চা বানাইতে?
তো বাপের বাড়ি আইসিস কি কুটনামি করতে তুই?
খবরদার মাইজা ভাই, ভালো হইতেছে না। আমরা কিন্তু কুটটা কবা না।
আ কি শুরু করলা তুমি, থামো না।
আরে তুমি কথা কও কেন মাঝখান দিয়া? চা বানাইছো ভালো করছো, যাও ঘরে যাও,
এই টিটু, বউর সাথে কিন্তু খারাপ ব্যবহার করতেছ।
সমস্যা নাই, তুমি চায়ের চুমুক দাও, চুমুক দিয়া কও।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
খারাপ না, ভালোই তো। তুই কি কস খারাপ কি দেখলি? ভালোটা ফ্লেভার আছে।
এই স্বাদটা জিবলাই ধরে রাখো, বিকালে ওরে দিয়া চা বানামু, তারপর কার চা ভালো এটা বুঝবো।
আমি জীবনেও চা বানাবো না।
দেখলাম আব্বা কেমন তেজ দেখা হয়ে বাইরে গেল।
আরে ওর কথা বাদ দে, ও তেজ তো এরকম দেখাই। আমি অন্য চিন্তায় আছি। টুটু আর পিটুর নিয়ে আর পারতেছি না, রাত্রে তো বাড়ি ফিরে নাই।
তুমি বড় বাইরে বাড়িতে ফিরে আনো, পিটু চিন্তা গরম লাগবো না। ওই মাই উনারে পাঠাইছে ঘর দখল করতে, বিয়া না কইরাই।
বিয়ে কর নাই কইতেছ?
করলে তো কাবিন নামা দেখাইতো, যাইতে পারছে পারে নাই তো। আর মাইমুনাও তো গেছে গা, তার মানে কি বিয়াটা করে নাই ওরা।
তাহলে তুই টুটুর খোঁজ কর, আমি করে আইব না।
ঠিক আছে দেখতেছি আমি।
এ দুলা ভাই, খারান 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 খারান। তাই সব তো গ্রামে ছিল।
কষ্টের কথা
হ, ওই যে আপনি ওই গ্রামের কি যে নাম, গোলাম কষায়, গোলাম কষায় আপনি কামার আটে দেখছে।
আর কোশনারে কথা, বোরকা তো ঠিক আছে, কিন্তু পায়ে জুতো আছে না, এই জুতোটা সর্বনাশের মূল কারণ। ওই শালা গোস্ত কাটতেছিল, জুতো দেয় সুন্দর করে আইসা নেকাব তুলে দেখে আমি আমি মূলত জুতার জন্য দরড খেয়ে গেলাম।
তা আপনি জুতা পরে এলাকাতে পই পই করে ঘুরতেছেন কে? জুতা খুলে ফেলান। আর আপনি যেহেতু দরা খাই গেছেন, তাহলে দরকার কি আপনি বোরকা খোলেন, বোরকা খুলে এলাকাতে করেন। শোনেন, আপনি আপনার বন্ধুর পিটু আছে না, পিটু লোকে আত্মগোপনে যান।
হয়েছে না পিটুর সাথে আমি কি আত্মগোপনে যাবো?
এই দুলা ভাই, মামুনাপুরে বউ সাজায় ঘরে তুলে চাইছিল, এখন হেরে তো ঘরে তুলে পারি না, উল্টা হেও ঘরে ঢুকতে পারতেছে না।
ও তাইলে তখন পিটুর খোঁজই করা লাগে।
হা হা, খোঁজ করেন খোঁজ করেন। আর আমার কিছু টাকা পয়সা দেন তো।
এই তোর আক্কাল দাঁত কবে জ্বালায় ওরে? তুই দেখতেছিস আমি নিজে আত্মগোপনে আছি, আমার কাছে কোনো টাকা পয়সা আছে? পকেট তো পুরাই খালি।
এ দুলা মিথ্যা কথা করেন না তো। তাই সব একটু কয়ে গেল, আপনি বাড়ির থেকে তিরিশ হাজার টাকা ক্যাশ নিয়ে বাড়াইছেন।
না আব্বা যেটা কইছে মিছে কথা কয় নাই, তিরিশ হাজার নিছি, কিন্তু ওই যে কামারখন্দ বাজারে যায় সব টাকা ব্যাংকে থুয়ে আসছি। বর্তমানে আমি পুরাই উত্তুল, হাত খালি, পকেটে কিচ্ছু নাই।
আরে বাবা, পকেটে হাত দেন না, পকেটে হাত দিলে কিছু খুচরা পাতি বাড়াইবো তো। হাত দেন, হাত দেন, হাত দেন।
আরে স্যাংরা, তুই আর মানুষ হইলি না,
হুম, আমি জানি আপনার কাছে টাকা আছে।
সময় সময় বুঝোস না।
হ্যাঁ দেন।
আচ্ছা নে, এই একশো টাকা রাখ।
কত? এ ফকির নিবো তো আচরণ করেন না তো। একশো টাকা, এটা এই সময় কোন টাকা হইলো? অন্তত এক হাজার টাকা তো দিবেন।
তখন আর পাইলাম না রে গেদা, আমার পকেটের মধ্যে আর এক হাজার টাকা ছাড়া একটা বাড়তি টাকা নাই। এটা দে, এনে এখন আমি পুরাই উঠুর, খালি একশো টাকা থাকলো।
এরও দিতেন, নাহলে কোক মুখ খাইতাম।
টাকা খালি তোরই নাগে, আমার নাগে না নাকি?
বুঝছি। এক হাজার টাকা।
শালার গোলাম, কষায়ের বাচ্চা কষাই, তরে যদি আমি সামনে পাই এমন দুর্মুখ করুন, যমুনা সেতুর পাইলিং দেওয়ার জন্য যেমন দ্রুম দ্রুম আওয়াজ হয়েছে, ওরকম আওয়াজ দুর্মুখ।
ময়মুনা, এই যে আমি গাছে সিপাই, বাড়িতে ঢুকছিলে তুমি?
ঢুকছিলাম, বিয়ার কথা কইয়া কোনো সুবিধা করতে পারি নাই। আপনার ভাই আছে না, হে আমারে কইলো কাবিন নামা দেখাইতে।
মীরজাফর ও চায় না আমি বাড়িতে ঢুকি, ওর নিজের বউরে কিন্তু বাড়িতে ঢুকাইছে। আমার বউ নিয়ে ঢুকি এটা ও চায় না।
তার তো চাকরির জোর আছে, আপনার কি আছে?
হে তো আপনার মতো ভাদাইম্মা না, খালি খায় আর ঘুরে। আমার বিয়া হইলে মানছে আমারে জিগাইলে আমি কি কমু মানছে রে? আমার জামাই ভাদাইম্মা, আমার ইজ্জত থাকবো?
তোমারও তো আমি কইছি তোমার টাকা তো আমার দরকার হইব না, খালি আমার বাবার সম্পত্তিটা ভাগ পাইলেই চলে।
থাক থাক থাক, হইছে হইছে, তাহলে অপেক্ষা করেন। বিয়া নিয়ে এত পাগল হইছেন কেন?
বিয়া করতে হইব না, বয়স হয়ে যেতেছে না, কয়দিন পর বিয়া করেও তো কোনো লাভ হইব না।
থোতা মতো ভেঙ্গা ফেলামু কইলাম, খালি ফাত্রা কথা কয়।
ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে। তুমি যে রাগ করছো অনেক ভাল লাগতেছে, এই জন্য আমি তোমার রাগ ইচ্ছা করে।
হইছে, অন কি করম ওইটা কও। ব্যাগটাও তো আনতে পারি নাই, ব্যাগটা ফালে থুয়ে চলে আইছি, কোন রকমে পলাইছি।
কও কি এখন উপায়?
উপায় আর কি, অন ব্যাগটা আনা লাগবো। ওই ব্যাগের মধ্যে আমার সমস্ত কাপড় চোপড় সবকিছু রয়েছে।
তাহলে কাম করো, শুকুর জামাই আছে না, পরে দিয়া একটা নিয়ে আহ, তোমার যাওয়ানোর কোনো কাম নাই।
সে কি করব?
পারবো পারবো না কে, ও ভালো বলা। আমার একটা বিগ হাউস বই ঘসেটি বেগম, ওরে নিয়ে তিনটা বছর সংসার করতেছে। ও যে ভালো এটাই তো সার্টিফিকেট ওর। ও যদি খারাপ হইতো আমার বোনের মতো ঘসেটি বেগম রে কবে লাত্তি দিয়া বাড়ির থেকে বাড়ি করে দিত, জীবনে সংসার করতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা কইতাছি তার লগে।
চলো যাই ওদিকে, মানে বাতাস আছে, কথা মনটা ভালো না।
এই যে ভাই নে চা। কি ভাগ্য তোর, তুই আইলি কুসুম জামাই নিয়ে বাড়ি ছেড়ে গেল, পুরা বাড়ি তখন তোর।
তারপরও ভাই আমারে যে অপমান করছে ওইটা আমি কোনোভাবে বলতে চাইলেও বলতে পারি না।
ধর বাদ দে, আইসোস খাওয়া দাওয়া কইরা আরাম কর, তোর কোনো সমস্যা হইব না, আমি আছি না।
হ্যাঁ তো জানি, আও একটু বই মন খুললে একটু কথা কই। তুমি সারাদিন ওদিকে কামে কাজে খালি ব্যস্ত থাও,
বহন যাইব না, অনেক কাম পড়ে রয়েছে।
সুযোগ কি সবসময় আর আইবে? ভাবি তোমারে লই আমার যত টেনশন। ভাই যে কালে তোমার বিয়ে হরি আনছে, একালে তোমার চেহারা ডাললে এককালে নাইকে সাবানার মতো। আহ এখন চেহারাটা পুড়িয়ে দেহ তোমার কি হয়ে গেছে, নিজের চেহারার যত্ন না নিলে হইবে?
কেমনে যত্ন নিমু? তোর ভাই সারাটা দিন খালি আমার লগে খ্যাস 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 করে ওই কুসুমের লিগা। বইন বলতে সে একেবারে অজ্ঞান। ভাই মনের দুঃখে আমি চেহারার কোনো যত্ন নেই না।
ভাবি আপনার কপালটাই খারাপ, আপনার বিয়ে হওয়া উচিত আছিল রাজা বাদশার নাতির লগে, আর আপনার বিয়ে হয়েছে কার লগে? ওই একটা দোহানদারের লগে, যার দোহানে নাই দুই ঠেয়ার মালও, খালি দোহানে বই থাল পিড়ে।
সেই দুঃখের কথা আর কি কমো ভাই।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর দুঃখের কথা কওয়া লাগবে না। ব
এই চা বানাইছোস?
হ বানাইছি, আছে একটু।
আছে চা আছে, যা নিয়ে গে যা।
এই অসময়ে দোকান থুয়ে আয় পড়ল যে,
এই দোকানদারি কি করুম, দোকানে মাল আছে যে দোকানদারি করুম?
মাল থাকবো কেমনি? মানুষের বাকি দিয়া সব দোকান খালি করছে, আবার মাল থাকবো কেমনি?
জ্ঞান দিতে আসিস কে? যা চা নিয়ে গে যা। খাড়াই রইছে।
সব সময় খালি তুই তুই কারি।
বল।
ভাই ভাব ভাবিরে কি তুমি সবসময় এরম তুই তোকারি করো?
হুম বল। আরে রাগ করুম না, দেখ না এই যে কথা কইলে শোনে না, চা আনতে করলাম খাড়াই রইলো। হ্যাঁ কথা কইলে দেনদরের মতো খাড়াই থাকে, এর জন্য তো রাগ করলাম। আচ্ছা বাদ দিয়ে সব কথা, তা তুই আইসিস কে? হ্যাঁ কি মনে করে আইসিস অনেকদিন পরে?
আমি আওয়ায় কি তুমি অসন্তুষ্ট হয়েছ?
হ্যাঁ কারণ তুই পুলিশের ভয় আছিস, এটা আমি ভালো করে জানি।
কি কইলা?
হ্যাঁ ফুবারে ফোন দিছিলাম, ফুবা সব কইছে, বাপের মানিজ্য তার রাখলি না, শেষ পর্যন্ত কামের শরীর লেগে মামলা খায়। হ্যাঁ
আপনি আসল ঘটনা জানেন না ভাই, ওই ছেড়ি খুব খারাপ। ওই ছেড়ির আগের স্বামী ওর চরিত্র খারাপ, এই লোকে গলায় দড়ি দিয়ে হাইবের মরছে। মগবাড়ি আইয়ে হাত পাও দড়ি হাইবের কাম নেছে, কাম দেওয়ার পর এই রুম যে আমারে ফান দিয়ে হালাইবে এ আমি বুঝতে পারি নাই ভাই।
হুম এক হাতে তালি বাজে না বুঝছস? হ্যাঁ আইসোস বাইরের বাড়িতে, সমস্যা নাই, থাক কিছুদিন, মামলা খাইছোস, তরে কিন্তু আমি বেশি দিন এখানে রাখতে পারব না।
তাহলে কি এখনই যাবো কি?
তেজ দেখাইস না, তরে মারলেও আমার রাগ যাবে না, রুচিবোধ নাই না। হ্যাঁ শেষ পর্যন্ত কামের শরীর লোকে ওই কেমনে বললি কেমনে বললি? হ্যাঁ
আর শরম দিয়েন না ভাই, আমি আমের কথা দিতে আছি, আমি পরশুই চলিয়ে যাবো, আমের আমি ঝামেলা হেলাম না,
ঝামেলা করলেই ঝামেলা। হ্যাঁ অনেক বড় ঝামেলা করছে, সাধারণ ঝামেলা হলে মাইনা নিতাম, কিন্তু এটা তো পুলিশে ঝামেলা। তরে যদি আমার বাড়িতে পায়, মানে আসামি যদি আমার বাড়িতে পায়, তাহলে আমারও তো আসামি হিসেবে ধরে নিয়ে যাবো।
ডরাইয়েন না ভাইয়া, হ্যাঁ আগেই আমি যাবো গিয়ে আমার বাড়িতে।
হ্যাঁ জাগা জাগা জাগা, সেটাই ভালো।
আয় নাও চা,
চা আনতে এতক্ষণ লাগে নাকি? এই ঠান্ডা চা নিয়ে এসেছিস কেন? চুলা যা আগুন নাই, যা গরম করে নিয়ে গে যা।
চা পরে খাও, তোমার এইটুক চা খাওয়া লাগবো না।
দেখছো অবস্থা, দেখছো? এই টাকা কি মাগ না? হ্যাঁ টাকা মাগ না আছে, চা ফালাই দিলি, খাস না কে? হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে তো, খা চা খা।
আব্বা, ওই মেজো ভাইয়ের বউরে কি বাইর থেকে বের করবো না?
তোর মেজো ভাইয়ের বউর বাইর থেকে বাইর করুম কি করুম না ওটা আমার ব্যাপার, তো ওই ব্যাপার তো তোর না। তোর ব্যাপারে তুই লেখাপড়া করবি ঠিক মতো, ঠিক মতো লেখাপড়া করে পাশ দিবি, তোর কাম খালি পড়া, আর ফ্যামিলিগত কোনো ঘটনা তোর মাথায় আনা দরকার নাই।
অবশ্যই মাথা কেমন লাগবো। আমি কি এই ফ্যামিলির মেম্বার না? আমি অবশ্যই এই ফ্যামিলির মেম্বার, তাই আমার মাথা খাটাইতে হবো।
আমার তো ধারণা তুমি আর মেজো ভাই মিলা আতত করছো, ওর কাছে টাকা খায় ওর পক্ষ নিতে।
এই কি করলি তুই?
হ, তুমি তো আমাকে সামনে অ্যাক্টিং করো যাতে আমরা মনে করি মেজো ভাই জোর করে এই বাড়িতে ঢুকছে, আসলে তা না। তুমি আর মেজো ভাই মিলা যে আতত করছো সেটা হলো মূল কথা।
খবরদার মিঠু, উল্টা পাল্টা কোনো কথা কবি না।
তাহলে বাইর করো মেজো ভাইয়ের বউরে, তুমি প্রমাণ করো যে মেজো ভাইয়ের লগে তুমি আতত করো নাই।
অবশ্যই বাইর করুম তোর মেজো ভাইয়ের বউরে, মেজো ভাইরে শুদ্ধ বাইর করুম, কিন্তু তার আগে আমার একটা কাম করা লাগবো। আমার হাতটা খালি নিষ্পিস করবা লাগছে, আগে তোর ধরে বাইরামু। তুই খারাপ কথা কইছ তো আমার লগে।
মারবা মারে মারো, মাইরা তো পারবা না, ফাঁসিতে ঝুলা লাগবো।
কি কইলি?
ভালো চাও তো মেজো ভাইয়ের বউরে বাড়ির থেকে বাইর করো, আর বুবুরও এই বাড়ির থেকে ঢাকা পাঠায় দাও, আর নাইলে কিন্তু আমি এই বাড়িতে একটা অঘটন ঘটায় ফেলাম।
কি অঘটন ঘটাবি তুই? হ্যাঁ, তুই কি অঘটন ঘটাবি?
হ, আমিও বিয়া করে বউ নিয়ে বাড়িতে ঢুকুম।
ওই আই বুদ্ধির বইনের যদি তুই বিয়া করস, তোর তো এই বাড়িতে উঠপার আমি দিমুই না, আমার সমস্ত সম্পত্তি থেকে তোর আমি বঞ্চিত করুম, মানে তোর ত্যায্য করুম।
আমি তো আইবুদ্দিন বোনের বিয়া করুম না, আমি বিয়া করুম ফজা চেয়ারম্যানের মাইয়ারে। ফজা চেয়ারম্যানের পোলা করে তুমি চেনো? সন্ত্রাসী মাস্তান, তোমার সব ফুটানি শেষ করে দেবো, তোমার সব সবাই সম্পত্তি আছে না দখল করে ফেলাম।
কার কথা কইলি? কার মায়ের বিয়া করবি?
হ, ফজা চেয়ারম্যানের মাইয়া
<laughs> ফজা চেয়ারম্যান মায়ের বিয়া করবো। ওই মেয়ে তোর কাছে বিয়ে দিবে নিচে দিব তোর কাছে?
অবশ্যই বিয়া দিব। ওই মাইয়া আমার লগে কলেজে পড়ে,
ওই মায়ের নাম কি?
হোসনে আরা, দেখতে সুন্দর আছে, আমারে পছন্দ করে, আমিও করি। খালি মুখ ফুটে যদি একবার কই তোমারে বিয়া করুম, তাহলে বিয়া করে ফেলাবো। দেখো আব্বা, এই বাড়িতে মনে করো সবার আগে বড় ভাইয়ের বউ যদি না আসে তাহলে কারো বউ এই বাড়িতে থাকতে পারবো না। তুমি জলদি মাইজলা ভাইয়ের বউর বাড়ির থেকে বাইর করো, নাইলে আমি কিন্তু হুসনারে বিয়া করে এই বাড়িতে নিয়ে আমু। তারপর কি করবো জানো? আমার শালার সম্বন্ধে তোমার মাথা তো দখল করবো করবোই, তোমার সব সহায় সম্পত্তি দখল করে ফেলাবো।
আমার বাড়ি, আমার সম্পত্তি এগুলো দখল করবো আর আমি চাই চাই দেখুন লেভেন তুস খামু ভাই, তাই না? হ্যাঁ, এই আমি কি বুড়া হয়ে গেছি রে? আমার শরীরে কি শক্তি নাই? বুকের রক্ত দিয়ে এই বাপদাদার ভিটা আমি রক্ষা করুম, বুঝলি? দেখি কেমন করে আমার দখল দেয়, কইলে রয়ে গেল গা।
তুমি কি আমার লগে চ্যালেঞ্জ করতেছো? করো, চ্যালেঞ্জ নিবো।
তোর আমি চ্যালেঞ্জ দিলাম, দেখি কেমন করে আমার বাড়িঘর দখল করস। বাড়িঘর দখল করাটা মুখের কথা না, কইলিয়া রয়ে গেল গা, কবে থেকে তো করবা নিছ।
আমি কি ডোজ বেশি দিয়ে ফেললাম? না, ডোজ দিলে দিছি। আমি যদি এটা মনে করি এই ডোজ যদি চালু না রাখি তাহলে মেজ্জা ভাইয়ের বউয়ের কোনোভাবেই বাড়ি থেকে বাইর করুন যাবো না। এই ফ্যামিলির তো একটা ঐতিহ্য আছে না, এই ঐতিহ্য টিকা রাখতে হইলে আমার এটা করাই লাগবে।
হাতে টাকা পয়সা কিছু নাই, কি যে করি, নাকি বাড়ি ফিরে যাব? না না, বাড়ি ফিরে গেলে তো আবার আমার দাম কমে যাব। এক কাম করি, কারোর কাছে ধার লোন করে নিই, পরে ফেরত দিলাম, সে কারো পাই কি না।
এই আকাশ, এই শোন শোন।
আরে বড় ভাই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আছেন কিরম?
আসি আল্লাহ রাখছে মনে হয় ভালো, বুঝছিস। আচ্ছা যাক, আচ্ছা তোর হাতের অবস্থা কি রে?
আমার হাতের অবস্থা তো ভালাই,
শোন, আমার কাছে টাকা ধার দে। আমি ওইদিকে আব্বার সাথে রাগ করে বাড়ি থেকে বাইরে এসেছিলাম, যে টাকা পয়সা নিয়ে এসেছিলাম কালকে খরচ হয়ে গেছে, কিন্তু আজকে চলার টাকা নাই, কিছু টাকা দে।
কিন্তু বড় ভাই আমার হাতে তো টেহা নাই, আমি সকলে বাইতে পারে এলাম না। এই প্রোডাক্ট বেচলে তারপরে না তো টেহা হবো।
তুই না করলি তোর হাতের অবস্থা ভালো,
আমি মিছা কথাটা কইলাম কই? এই যে দেখুন আমার হাত, এই যে দেখুন, এই দেখুন, হ্যাঁ কোনো গাও ফাঁসরা আছে, ফাটা ফোটা আছে, একবারে টলটলা পরিষ্কার।
তুই আসলে একটা টাউট। শোন, আমার লোকের টাউট আমি করবি না করলাম।
এই যে বড় ভাই, এই যে বড় ভাই দিলেন তো মেজাজটা গরম করে। আমি আমার লগে টাউটার এটা কোন সময় করলাম? হ্যাঁ আমি আমার কি জিগাইছি? আমার জিগাইছুন তো রাতের অবস্থা কি? আমার রাতের অবস্থা বালা, আমি মিছা কথা কইছি? আমি তো হাসা কথাই কইছি। আমি আমার লগে টাউটারিটা করলাম কোন সময়?
হয়েছে যা, আর কথা কইস যা যা।
আচ্ছা কারণ আমি বড় ভাই আমার কাস্টমার, এখন আমি বিপদে পড়ছি, এই সময় যদি আমি আমার পাশে না খারই তাহলে এই ব্যাপারটা ভালো যায় না। আমি দেখি চেষ্টা করে কোনো ব্যবস্থা করবার পাই কিনা।
আচ্ছা
আমি ঠিক এই যে এই যে গাছের শিওরটার মধ্যে বলি, আমি অহনি যাইতাছি ব্যবস্থা করবার পাই কিনা সেটা দেখে আইতাছি, আইয়া যাতে আমি আবার আমার এনে পাই। হ্যাঁ আমি এনে থাকুন যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা ভাই যা যা।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানালি সোনা। টুটু ভাই, আপনি হেনে বসে বসে কি করেন?
ঠিক আছে। ও আমি ওই যে একটা আকাশের জন্য ওয়েট করতেছি আর কি।
আপনার মতো ব্যাককল না আর দুইটাও নাই। জানেনই ওটা টাউট বাটপার, তারপর আপনি ওর জন্য বসে আছেন।
এই কথা হুশ করে কইস, আমি কিন্তু তোর বড় ভাই।
আপনি তো হুশ করে কথা করার অবস্থা রাখেন নাই বড় ভাই, আপনি তো ভালো করে জানেন আকাশের টাউট বাটপার। ও প্রোডাক্টের নাম কয়া এই আটা ময়দা বেসন এগুলো মিক্সার করে বেচে, তারপর আপনি ওর কাছে।
হয়েছে তোর কথা। ওর প্রোডাক্ট নেওয়ার জন্য আমি বসে নাই এখানে, ওর কাছে কিছু টাকা আমি ধার চাইছি, ও আমাকে বলছে আপনি এখানে থাকেন আমি টাকাটা নিয়ে আসি, আমি সেদিন ওয়েট করতেছি।
হ্যাঁ এটা বড় ভাই, আপনি আকাশের কথা বিশ্বাস করে এখানে বসে আছেন। আপনি ভালো করে জানেন যে ও টাকা পয়সা দিব না, আপনি টাকা লাগবে কোনো সমস্যা নেই, আপনি আমার এখন আমি আপনি টাকা দিতেছি।
তুই কিসের জন্য আমার টাকা দিবি?
আপনি বড় ভাই না, এই জন্য আপনি টাকা দিব। তাছাড়া আপনি তো সঙ্গে মিঠুর বড় ভাই, মিঠু আমি একসাথে পড়াশোনা করি, ক্লাসমেট বন্ধু।
হ্যাঁ ঠিক আছে, তোরা বন্ধু মানুষ সেটা আমি জানি, কিন্তু তোর আর মিঠুর মধ্যে তো সম্পর্ক খারাপ।
আরে বড় ভাই, এটা তো ও মনে করে, আমি তো মনে করি না।
অবশ্যই মনে করো তুই মিঠুর কারণে গ্রামের মধ্যে মেলা দিন থাকতে পারস না, সেটা তো আমি জানি।
আরে বড় ভাই, এইসব কথা মনে রাখছি নাকি? আপনার কয় টাকা লাগবে খালি সেটা কোন।
না তোর টাকা দেওয়া লাগবে না, তুই এক কাজ কর, তুই আমাকে বাড়ি যা, তুই শুকুরে যা কবি আমি কিছু টাকা চাইছি, তুই চাইলে টাকাটা দিয়ে দেবো।
এই জন্য আমার কল লাগে, আপনি তো শুকুপুরে কল দিয়ে কথা কইলেই পারেন।
আরে পাগল পারি তো, কিন্তু একটা সংকোচের ব্যাপার আছে না, ছোট বোন তার কাছে কেমনে টাকা চাই ক?
আরে বড় ভাই, এর লেগে তো কইতেছি আপনি আমার কাছ থেকে টাকা নেন। কত লাগবে কন?
আর শোন, খুব তাড়াতাড়ি কিন্তু টাকা ফেরত দিতে পারব না, বুঝছো?
আরে ফেরত দেওয়া লাগবো না, কয় টাকা লাগবো সেটা খালি কন।
দে পাঁচশো টাকা দে।
আচ্ছা দিতেছি, দাঁড়ান। এই যে এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা রাখেন, ফেরত দেওয়া লাগবো না, রাখেন তো।
তোর টাকা আমি নেবো না, যা।
কে বড় ভাই?
ফেরত দেবো না মানে?
আচ্ছা ঠিক আছে, ফেরত দিতে চাইলে দিয়েন, আপনি টাকা রাখেন তো। তারপরে ওইসব আকাশের মতো টাউট বাটের কাছে আপনি টাকা নেন না, ও তো বাট পার, ও আপনি টাকা দেবো কোথেকে? ও যে গেছে না, আর আসবোই না, আপনি বসা রাখছে খাড়া খাড়া।
ঠিক আছে, মাসখানেকের মধ্যে তোর টাকা ফেরত দেবো আমি।
বড় ভাই আপনি যখন ইচ্ছে তখন দিয়েন তো।
ঠিক আছে,
আসি দিলা।
মোনা, আমি তো ডিগ্রি পাস করেই ছাড়ুম, তাই তোমার জন্য না, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য।
ঠিক আছে, করেন করেন, আমারে যেহেতু হিসাবে রাখলেন না, থাকলাম না।
এই বাপের বেটি হলো ভাগলি কেন? হ্যাঁ, এটা খারাই থাকতি বাইরে মানজা ভেঙে ফেলে দিতাম।
হাবু ভাই তো সারাদিন তোমার নাম নেয়, হে আমারে কইছে তুমি নাকি তারে আরে আরে দেহ দেহে দেহে মুসকি মুসকি হাসো, এগুলা তো প্রেমেরই লক্ষণ নাকি?
হাবু ভাই মিছা কথা কইছে।
শুকুরে তো মাথায় কাপড় দেওয়ার পরামর্শ তুমি কোনোদিন দাও না, এটা তো দেওয়া উচিত ছিল তোমার।
এই তুই কে রে? এ তুই কে? আর তোর তো আমি চিনতেছি না, তুই কি আমার পোলা নাকি?